বিলুপ্ত প্রজাতির গন্ধগোকুল উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বড়জোড়ার মনোহর গ্রামে। বৃহস্পতিবার ওই গ্রামের জনৈক নারায়ণচন্দ্র খাঁয়ের পারিবারিক সরস্বতী মন্দিরে ওই গন্ধগোকুলটি উদ্ধার হয় বলে জানা গেছে। এদিন ওই প্রাণী উদ্ধারের খবর পেয়ে অসংখ্য মানুষ তা দেখতে ভিড় করেন। নারায়ণচন্দ্র খাঁ বলেন, সকালেই আমাদের পারিবারিক সরস্বতী মন্দিরে এই প্রাণীটির দেখা মেলে। পরে খোঁজ নিয়ে জানতে পারি এই প্রাণীটি আসলে গন্ধগোকুল, কোনো কারণে জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে এসেছে।
আমাদের একটা পারিবারিক সরস্বতী মন্দির আছে, যেখানে প্রতি বছরই পূজা হয় এবং নিত্য পূজারও ব্যবস্থা আছে। আমরা বাড়িতে দুজন থাকি, আমি আমার মিসেস। মিসেস প্রতিদিন এখানে সকালবেলায় ছোড়ামাডলি এবং সন্ধ্যেবেলায় ছোড়ামাডলি দিতে আসে। আজকে সকাল 6টার সময় যখন এখানে আসে সরস্বতী মন্দিরের মধ্যে ছোড়ামাডলি দিতে, দরজাটা খোলার, মেন দরজা খোলার পরেই একটা শব্দ পায়। ও কিছু বোঝে না, ভেতরে ঢোকার চেষ্টা করে, ভেতরে দেখে সব জিনিসপত্রগুলো উল্টো পাল্টা করা আছে, পড়ে আছে। ও একটু ভয় পেয়ে আবার চাবি দিয়ে বাড়িতে যায়, আমাকে খবর দেয়। আমি একটু ভয় পেয়ে যাই, হয়তো সাপটা বা ওই কিছু কিছু হয়তো ঢুকেছে। তাই বললাম চলো তাহলে কার্বলিক অ্যাসিড নিয়ে যাচ্ছি। আমি মুখ হাত ধুয়ে আমি এখানে যখন আসি তখন কি সেরকম কিছু দেখতে পাই না। পরে অনেক খোঁজাখুঁজির পর দেখলাম যে সরস্বতী মন্দির তলায় যে চৌকিটা আছে মায়ের মূর্তির নিচে, চৌকির তলায় একটা 1-1.5 হাত লম্বা লেজের মতো দেখা যাচ্ছে। আমি আবার টর্চ আনিয়ে সেটা দেখি, পরে টর্চে আলো পেয়ে ও মুখটা ঘোরায়, মুখটা ঘোরাবে দেখি একটা বড় জন্তুর মতো। তো সেটা আমার প্রথমে দেখে মনে হলো একটা রেয়ার স্পিসিস কিছু হবে, খানিকটা ইঁদুরের মতো, খানিকটা বিড়ালের মতো। তো আমার মনে হলো যেন একটা উদবিড়ালি হবে। তো এটাই তার ঠান্ডায় বা কোনো কিছু কাবু হয়ে গেছে। আরও পাড়া প্রতিবেশী কেউ ছেলে এসে সাহস করে ওটা বের করে আস্তে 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 মন্দির থেকে বের করলো, রোদে দিল, এখন একটু চাঙ্গা হয়েছে। তো এটা একটা রেয়ার স্পিসিস। আমি বর্ধমান ইউনিভার্সিটির আমার যারা পরিচিত ছাত্র বা ইয়ার পরিচিত আছে তাদেরকে আমি খবর পাঠালাম, ওরা ছবি টবি পাঠালাম, দেখে বললো এটা রেয়ার স্পিসিস, এটা উদবিড়ালি বা ওই জাতীয় কিছু হবে। তো উদবিড়ালির লেজটা কিন্তু এত বড় হয় না। বললো এটা রাখো, ফরেস্ট ডিপার্টমেন্টে খোঁজ দিয়ে দিই, এটা রেয়ার স্পিসিস, ওরা যেন এসে নিয়ে যায়। তা আমি ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করেছি, খবর দিয়েছি।
পরে খবর পেয়ে গ্রামে পৌঁছে যান বন দপ্তরের বড়জোড়া রেঞ্জের কর্মী আধিকারিকরা। বন দপ্তরের পক্ষ থেকে গন্ধগোকুলটি উদ্ধারের পাশাপাশি সাময়িক পর্যবেক্ষণে রেখে ফের জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.